হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। প্রতিদিন সকালবেলায় আমাদের গৃহিণীদের যা কাজকর্ম হয়, সকালবেলা উঠেই কাজকর্ম আরম্ভ। দেখো, আমরা বাড়িতে থাকি, সবাই বলে আমাদের নাকি কোনো কাজই নেই, কিন্তু দেখো সবথেকে বেশি যদি সারাদিনের মধ্যে কাজ করি সেটা কিন্তু আমরাই। কেন বলো? যতক্ষণ চোখ খোলা ততক্ষণ কাজ, প্রত্যেকটা মানুষের সবার দায়িত্ব পালন করা। কে কি খাবে, কে কি পরবে, ঘর দুয়ার কীভাবে পরিষ্কার থাকবে, কখন জামা কাপড় কাচবো, কখন রান্না করব, টাইম ধরে ধরে কিন্তু আমাদের সব কাজ করতে হয়। কিন্তু তারপরেও দিনের শেষে কি শোনা যায়, আমরা বাড়িতে থেকে আর কি কাজ করি, কারণ এখান থেকে তো কোনো অর্থ উপার্জন হয় না, তাই না? তো সকালটা শুরু করলাম দেখো আমার কাজকর্ম দিয়েই। আজকে ভাবলাম চলো আজকে সকালের কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সত্যি কথা বলতে খুব বোর লাগে জানো তো আমার, না পরপর দুটো তিনটে ভিডিও হয়ে গেলেই কেন জানি না আমার নিজেরই খুব বোর লাগে যে কি একই কাজকর্ম তোমাদেরকে দেখাবো। আসলে আমার জীবনে তো অন্য কিছু নেই, তো খুব আফসোস হয় জানো তো একটু ঘুরতে যাওয়া। এই যে শীতকালটা আসলে তোমাদের বলি না, একটু শীতকালটা আসলে মনে হয় কোথাও একটু ঘুরতে যাই। আর কাল হচ্ছে 25শে ডিসেম্বর, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সকালবেলা সেই কথাই বলছিলাম, কত লোকে কত জায়গায় ঘুরতে যাচ্ছে, কিন্তু আমাদের অবস্থা দেখো, আমরা দিনের মানে বছরে একবারও কোথাও একটু ঘুরতে যাই না। এখন তাই মনে হয় সত্যি বাপের বাড়িটা যদি অনেক দূরে থাকতো তাহলে মনে হয় বেশ ভালো হতো, বছরে একবার যেতাম কিন্তু বেশ আনন্দ করে যেতাম। তবে এখন এমন হয়েছে দেখো, ঘরের সামনে বাপের বাড়ি হয়েও মাসের পর মাস হয়ে যায়, এক এক সময় যাওয়াই হয় না। এইবার তো তাও মাসে অনেকবার যাওয়া হয়েছে, কারণ মায়ের শরীর খারাপ, মাকে দেখার জন্য কিন্তু এইবার অনেকবার যাওয়া হয়েছে। আর আগের বার কি হয়েছিল, ভাই এসছিল তখন গেছিলাম, আবার 3-4 মাস পর ভাই এসছিল তখন আবার গেছিলাম। সকালবেলা কাজ করব কি, ওই যে যদি একবার মাথায় ঢোকে না যে কোথাও একটু ঘুরতে যেতে মন চাইছে, তখন আর কাজকর্ম কিছু ভালো লাগে না। এদিকে হাতও চলছে, সাথে সাথে মুখও চলছে। আর তোমাদের দাদাভাই একটা কথা ভালো বলেছে, আজকে তোমাদের দাদাভাইয়ের কাজ নেই, এই কারণে দেখো ঘরের কাজেও দেরি করে আরম্ভ করেছি। বাজে হচ্ছে এখন 8:45। তো আমি এদিকে সকালবেলার কাজগুলো ঘরেরটুকু একটু মোটামুটি গুছিয়ে দিয়ে বাসন কোসনগুলো ধুয়ে দিয়ে আমি 9টার মধ্যে বাইরে চলে গেছিলাম। আর তোমাদের দাদাভাই বাসি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিল, তারপরে ও নিজে মুখ হাত পা ধুয়েছিল। তো সেই কথাই তোমাদের দাদাভাই তাই বলছে, আমি বাড়িতে থাকলেই তোমার এই এক গান, কোথাও ঘুরতে যাই না, কোথাও ঘুরতে যাই না। সত্যি আমার না কটা দিন ধরে বিশ্বাস করো এমন হয়েছে, এত ঘুরতে যেতে ইচ্ছে করছে, কি বলবো তোমাদের।
ঘরের কাজকর্ম যেন মনই টিকছে না। আর ঘরের কাজকর্মর সাথে সাথে এই ভিডিও ছাড়তেও যেন আমার খুব একটা বিরক্তি লাগছে। এই একই কাজকর্ম, একই রুটিন, একই ডেলি লাইফস্টাইল, মানে সত্যি কথা নিজেরাও কিন্তু দেখবি এক এক সময় বোর হয়ে যাই, হয় না বলো? এক এক সময় এমন হয় না যে ঘরের কাজ করতে ইচ্ছেই করে না, মনে হয় সারাদিনটা শুয়ে থাকি। এরকম কিন্তু আমার হয়, আমার তো মাঝে মাঝেই এটা হয়। তবে হলেও কি করব, ওই যে নিজের মধ্যে নিজেও একটু চেঁচামেচি করি, মেয়ের সঙ্গে ওর বাবার সঙ্গে একটু চেঁচামেচি করি, ব্যাস আবার যেইকে সেই রুটিন সেটাই চালু হয়ে যায়। কারণ যাই করি না করি এর বাইরে তো কিছু হবে না। জানো তো এই 22 তারিখে আমাদের যাওয়ার কথা ছিল তারাপীঠ। আমার জায়ে মানে আমার যা, আমার শাশুড়ি মা, আমরা পুরো মানে আমাদের ফ্যামিলির পুরো পরিবারটাই আমাদের যাওয়ার কথা ছিল তারাপীঠ। কিন্তু বলে না, মায়ের জায়গায় বলো আর বাবার জায়গায় বলো, ঠাকুরের জায়গায় ঠাকুর না টানলে কোনো মতেই যাওয়া হয় না। তো আমার জায়েরও হলো না এই সপ্তাহে, একটু হাত টানাটানি চলছে, আমারও তাই। সবে তো তোমাদের দাদাভাই এতদিন বসার পর কাজ আরম্ভ হয়েছে, এই দিন দশেক হলো। এর মধ্যেই যদি এখন আমি বলি কাজ বন্ধ করে ঘুরতে চলো, তাহলে আমাকে বলবে পেটে গামছা দিয়ে বসে থাকো, ঘুরতে আর যেতে হবে না। সেই কারণে যাওয়াটা আমাদের ক্যান্সেল হয়ে গেল। তবে হ্যাঁ, এখন ক্যান্সেল করেছি, কিন্তু আমি আর আমার যা আবার প্ল্যান করেছি যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহটা, প্রথম যেই শনিবারটা পড়বে সেটা। কারণ দেখো সামনেই আবার জানুয়ারি মাস, খরচা আমার অনেকগুলো। কারণ জানুয়ারি মাসে মেয়ের জন্মদিন আছে, গুলুর জন্মদিন আছে, আমাদের বিবাহবার্ষিকী আছে, অনেক খরচা। তো যাই করি একটু সেকটু তো কিছু একটু হয়ই ঘরে, সেই একটা খরচা। আবার যদি ঘুরতে যাই সেটারও একটা খরচা। ওই নানা দিকের কথা চিন্তা করে আর হয়ে ওঠে না। যাই হোক দেখো এদিকে তো আমি তো ওদিকের কাজ করে চলে এসেছি, তোমাদের দাদাভাই ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে। আর আমি উঠোনে এখনও জল দিইনি, উঠোনটা মানে সিঁড়ির ঘরটা ধোয়াবো, তার আগে একটু ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করে নিলাম। আর ওই দেখো তোমাদের দাদাভাই হাত মুখ ধুয়ে ঠুয়ে চলে গেছে ঠাকুর ঘরে, কারণ আজ যেহেতু ও কাজে যাচ্ছে না, ও ঠাকুর ঘরে ঢুকে গেছে। আর এখন গুলু আছে বলে তোমাদের দাদাভাইয়ের কাজে যাওয়ার তারার সময় গুলু চলে যায় ঠাকুর ঘরে, সকাল টাইমটা ও দেয়। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো, এক দিদিভাই আমাকে বারবারই কমেন্ট করে জিজ্ঞাসা করে যে pampa তুমি বলেছিলে ত্রিপুরায় আসবে, কবে আসবে? দেখো ত্রিপুরার প্ল্যান আমাদের হয়েছে, খুব ইচ্ছে, জানি না ভগবান কি চাইবে। তো আমার ত্রিপুরায় আমার দেশের বাড়ি ঘোরার থেকেও আমার কামাখ্যা মায়ের মন্দিরে যাওয়ার খুব ইচ্ছে, সেই কারণে আমরা প্ল্যান করেছি ত্রিপুরায় যাব। তো জানি না এখনও সেই প্ল্যান কতদূর সাকসেসফুল হবে।
আজকে আর জামা কাপড়গুলো কাচতে পারলাম না, জল চলে গেছে, আবার সেই 11টায় জল আসবে তখন কাচবো। আজকে খুব একটা বেশি জামা কাপড় নেইও, কারণ কালকে সব কেচে রেখেছিলাম, শুকিয়েও গেছে, ঘরের দড়িতে মেলা ছিল শুকিয়ে গেছে। মেঘলা মেঘলা ওয়েদার, পুরো অন্ধকার করে আছে। তো তোমাদের দাদাভাই দেখো সব কম্বল নিয়ে উঠে গেছিলো, ওপরে, একদম পুরো ঠান্ডা হয়ে গেছে আরও কম্বল। রোদ না থাকলে যা হয়, রোদ আজকে উঠবেও না, দেখে যা মনে হচ্ছে রোদ্দুর আর উঠবেও না। এখন আমি ঘরটা গোছাতে এসেছি, মোটামুটি আলনাটা গুছিয়েও নিয়েছি, ওই দেখো সব জামা কাপড় গুছিয়ে আলনাটা গুছিয়েও নিয়েছি। তো এখন ঘরটা পরিষ্কার করব। তার আগে মেয়েকে বললাম কি একটুখানি আমাকে ছাতু গুলে দে, খিদে পেয়ে গেছে খুব। সকাল থেকে 3 গ্লাস জল খেয়েছি, 3 গ্লাস জল খেয়ে কিছু খাইনি, আর এখন ব্রাশ করে এসেছি তো মানে খিদে পেয়ে গেছে। তো সেই কারণে মেয়েকে বললাম একটু আমাকে ছাতু গুলে দে, ছাতুটা খেয়ে আমি ঘরটা পুরো গুছিয়ে নিই, কারণ আজকে তো আর কিছু রোদ্দুর টোদ্দুর দেওয়া নেই, হয়ে গেছে। ঘরটা পুরো গুছিয়ে নিই, এই যে টেবিলে রাখ, ঘরটা পুরো গুছিয়ে নিই। তোমাদের দাদাভাই গেল বাজারে, তো বাজার থেকে আসুক দেখি কি আনে, তারপরে রান্না বান্না করবো। আর রান্না বান্নার আগে রুটি করব। সকালবেলা রুটি খাবে, তোমাদের দাদাভাইও যেহেতু বাড়িতে আছে, তারপরে সবার জন্যই রুটি করব। মেয়েকে একটা দেবো, আমি একটা রুটি খাবো, কারণ আজকে কালকের মতন সেম হয়েছে। ছোলা ভেজাতে ভুলে গেছি, কিছু খাবার নেই আর শশাও নেই। তোমাদের দাদাভাইকে বললাম আনতে। একটা একটা করে রুটি খাবো, আর দুপুরবেলা যেমন খাবার খাই তেমন খাবো, কারণ কিছু না খেলে না মানে ডিম সেদ্ধটাও এখন বন্ধ হয়ে গেছে খাওয়া, ডিমটাও এখন খাওয়া হয় না, ছোলাটা ভুলে গেছি আর ডিমটাও খাওয়া হয় না। ঠিক আছে, তো চলো একটুখানি গুছিয়ে একটুখানি কাজ আগিয়ে রাখি, কারণ এমনি মেঘলা মেঘলা ওয়েদার, বেলা করা যাবে না, তাড়াতাড়ি রান্না করব। আর চিংড়ি মাছটা বার করব, চিংড়ি মাছটা বার করবো, দেখি একটু সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছটা করি, আর অল্প কিছুটা রেখে দিই। একটু পালং শাক দিয়ে কিংবা ফুলকপি দিয়ে আমার রান্না করার ইচ্ছা আছে, পুরোটা করব না, অল্প করে একটু সর্ষে বাটা দিয়ে করব। আবার নাও করতে পারি, কারণ আজকে তোমাদের দাদাভাইকে বলেছি রুই মাছ আনতে, যদি রুই মাছ আনে তাহলে আমি করব না, আর যদি রুই মাছ না আনে তাহলে চিংড়ি মাছ করবো, মনা আরগুলো ওরা খাবে। দেখি কি মাছ আনে, তারপরে সেই বুঝে এমনি বার করে রাখবো, কারণ পুরো শক্ত হয়ে আছে তো, বরফ হয়ে আছে, এখন ওটাকে বার করে তারপরে ঘরটা গোছাবো।
ছাতু খেয়ে নিলে না বেশ অনেকক্ষণ পেটে থাকে। এক গ্লাস ছাতু কালকে যেরকম সকালবেলা মেয়েও একটা রুটি খেয়েছিল আর গুলু তো রুটি খেয়েছিল, আর মানে আমিও একটা রুটি খেয়েছি, সেটা 12টার সময় খেয়েছি। কেন বলো তো, সকালবেলা এই যে ছাতুটা খেলে না তারপরে আর কোনো খিদে থাকে না, তারপরে মোটামুটি অনেকক্ষণ থাকা যায়, কারণ ছাতুটা মোটামুটি একটু ভারী করেই নিয়েছি। যদি রুটি লাগে তাহলে আজকে খাবো, নাহলে আজকেও আর রুটি খাবো না। তো ছাতুটা খেয়ে, আর ছাতুটা খেয়ে কাজ করলে না কাজের একটা এনার্জিও আসে, তো সেই কারণে ছাতুটা আগে চিনি ছাড়া ছাতু একদম ভালো লাগতো না, কিন্তু খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। নুন দিয়েছিস? তো একটুখানি নুন দিয়েই এখন ছাতুটা খাই। ও ঠিক আছে, একটুখানি দিলেই হবে, জাস্ট একটু নুন দিলেই হয়ে যায়। চলো একটুখানি কুচিয়ে টুচিয়ে এখন কম্বল বিছানা পাটি সব ভাঁজ করবো, আমার টাইম লাগবে এগুলো করে নিয়ে তারপরে রান্নাঘরে যাব, আটা মাখবো।
প্রথমে বড় গামলাটার মধ্যে আমি আজকে রান্নার চালটা বের করে নিয়েছিলাম। আমার সবথেকে টাইম লাগে ঘর পরিষ্কার করতে, সেই কাজটাই আগে করলাম। বেজে গেল 9:45। ভাবলাম না এরপরে আগে রুটি করে নিই, রান্নাঘরে বাসন কোসনগুলো সব গুছিয়ে নিয়ে এখানে একেবারে যেই ভাতটা রান্না করব চালটাও একেবারে বার করে নিয়েছিলাম গামলায়। তারপরে মনে পড়লো না ছোটো গামলায় আটাটা মাখলে হবে না, কারণ এখন অনেকটা পরিমাণে আটা মাখবো। রাত্রিবেলা আমরা রুটি খাবো, সেই রুটিটাও ভাবছি একেবারে করেই রাখবো, আজকে আর কিনে আনবো না। আর সকালবেলায় তোমাদের দাদাভাই আছে, আমরা সবাই যেহেতু খাবো তো একটু বেশি করেই আটা মাখতে হবে। তো আটাটা মাখতে বসেছি, আর হাতটা তো আজকে প্রচণ্ড ব্যথা, এক্সারসাইজ করতে গিয়ে কোনো রকমভাবে হয়তো হাতে একটু টান লেগে গেছে। তাই মেয়েকে বলছিলাম, আর মেয়ে বলছিল মা দাও আমি আটাটা মেখে দিই। আমি বললাম না আমি মেখে নিতে পারবো, আস্তে আস্তে করে আমি মেখে নেব। তো এখন তো ময়দা খাওয়া একদম ছেড়ে দিয়েছি, কারণ তোমরা অনেকেই বলেছো যে ময়দাতে নাকি প্রচুর ফ্যাট থাকে, তো ময়দা কিন্তু এখন আর খাই না।
আজকে এখান থেকে বাঁচতে হবে তো, এমনি ফটো আছে, ঠাকুরের ফটো আছে, অনেক ঠাকুরের ফটো আছে।
এগুলো তাই।
এই যে এইগুলো, এগুলো,
এগুলো এগুলো
এইগুলো কোনগুলো?
এগুলো এগুলো আরে হ্যাঁ,
এইগুলো, এগুলো কি? ও আচ্ছা, এইটা ঠাকুরের ফটো, বড় মাছ ছবি।
তা খুলে না।
এগুলো নিবি?
হুম,
এই যে এই ফটোও নিবি?
কই দেখি এই
তুই এগুলো রেখে আসবি বাড়িতে?
নাহলে বেলাক দেখতে পার।
এইটা দে।
এই বোনটাকে বলেছিলাম তুই এসে আমার থেকে অনেকগুলো জামা কাপড় নিয়ে যাস। সত্যি কথা আজকে ওকে এই জামা কাপড়গুলো দিচ্ছিলাম আর নিজেদের ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ছিল জানো তো। একটা সময় ছিল যখন বাবা মা আমাদেরকেও নতুন জামা কাপড় কিনে দিতে পারতো না, কোথাও যাওয়ার হলে এর থেকে তার থেকে জামা কাপড় চেয়ে তারপরে যেতাম। অনেক কষ্ট করে আমরাও মানুষ হয়েছি।
অনেকগুলো বার করেছি জানো তো, ওকে অনেক দিন ধরে আসতে বলছি, ভাবছিলাম যে জামা কাপড়গুলো কোথায় রাখবো কোথায় রাখবো, ফেলে দেবো। তো ছোটোবেলার থেকে আমার মেয়ের জামা কাপড় এদিক ওদিক সবাইকে দিয়েই দিয়েছি, তো এখনও অনেক জামা কাপড় জমেছিল, ভিআইপির মধ্যে তো রয়েছে। ওকে বলেছি এরপর একদিন সময় করে আসতে দিয়ে দেবো। এখন আমার হাতের কাছে আলমারির মধ্যে যেগুলো পরা হয় না আমাদের, ছোট হয়ে গেছে, তো সেগুলো ভাবছি দিয়ে দিই। দেখো সবই পুরনো দিলে তো হবে না, তো সেই কারণে কতগুলো এইদিকে দেখা, এই নতুন নতুন কতগুলো বার করেছি, আরও মেয়ের অনেক কিছু নতুন আছে, সেগুলোকেও বার করবো, বার করে গুছিয়ে ওকে দিয়ে দিই। দেখো আমরা পরবো না, আলমারি জাম হয়ে থাকবে, তার থেকে কাউকে দিয়ে দিলে সে পরতে পারবে, সেই কারণেই বলেছি। সাদার জিনিস চাইছিল, তো এক জিনিসও ওকে বলেছি যে একদিনকে আসিস, মনাকে বলেছি যে একটু বার করে রাখবি, পুরনো অনেক কিছু আছে যেগুলো আমরা পরি না, পুরনো না, আমাদের ঘরে কি বলতো ভাঙাচোরা জিনিস কম আছে, ভালো জিনিসই বেশি।
তো একটু বেছে বুছে রাখবো, দিয়ে দেবো। আসলে খুশি হয়, বুঝেছো, যারা ব্যবহার করতে না পারে তাদের দিলে সত্যিই তারা খুশি হয়। ঠিক আছে, এখন আমি রুটি আটা মেখে রেখে দিয়েছি, ও চলে এসছে, ওকে আগে গুছিয়ে দিয়ে নিই, তারপরে রুটিটা করব।
সত্যি বিশ্বাস করবে না, আজকে যখন ওই বোনটাকে এই জামা কাপড়গুলো দিয়েছিলাম ও এতটা খুশি হয়েছে, আর সব জামা কাপড়গুলো ও দুয়ারের সামনে খুলে খুলে দেখছিল। আসলে কী বলতো, একটু ওর মাথাটা একটু খারাপ আছে জানো তো। আমাদের পাড়ার আমার যাও ওকে জামা কাপড় দেয়, তবে আমি এটা জানতাম না যে ও সবার থেকে নেয়। আমি ভাবতাম মনে হয় আমার জায়ের সঙ্গে ওর ভালো চেনা জানা বলে তাই হয়তো নেয়। তারপরে একদিন ও এসছে, আমি ওকে বললাম কি রে অনেক জামা কাপড় আছে নিবি নাকি তুই? ও এত খুশি হয়েছে কি বলবো তোমাদের। জানো তো একটা সময় আমরাও এরকম কষ্ট করতাম, সবাইকে দেখতাম নতুন নতুন জামা কাপড় পরে এদিক সেদিক যেত, আর আমার আর আমার দিদির একটাই ভালো জামা থাকতো। আমি যখন কোথাও যেতাম তখন আমার দিদি যেতে পারতো না, সেই জামাটা পরে আমি যেতাম। আবার আমি ঘুরে আসতাম, তারপরে ওই জামাটা পরেই আবার আমার দিদি যেত। অনেক কষ্ট করেছি ছোটোবেলার থেকে জানো তো, অনেক কষ্ট করেছি। তো সেই সমস্ত দিনগুলো মনে পড়ে। আর আজ যখন ওকে জামা কাপড়গুলো দিয়েছি আর নতুন নতুন জামা কাপড়গুলো আলমারি থেকে বার করে করে দিয়েছি, ও এতটা খুশি হয়েছে বিশ্বাস করবে না। আমার দেখে আমার ছোটোবেলার কথাগুলোই মনে পড়ে গেছিলো যে সত্যি আমরাও তো এরকমভাবেই মানুষ হয়েছি। সত্যি কথা বলতে জানো তো, আমার জেঠুর মেয়ে ছিল, ওর থেকেই বেশিরভাগ জামা চেয়ে চেয়ে আমরা দু বোন পরতাম। মানে কোনো কিছু ইচ্ছে হলেই ওর থেকে চেয়ে চেয়ে পরতাম। মিথ্যে কথা না, ও আমাদের দিত। কোনো ভালো জিনিস থাকলেই সেটা পরতে চাইলেই ও আমাদের দিত। কারণ সেই সময় আমাদের আর্থিক অবস্থা খুব খারাপ ছিল। তো সেই সমস্ত দিনগুলো ভোলার মতো না। যখন আমরা পড়াশুনো ছেড়ে দিয়েছিলাম, আমাদের ঘরে খাওয়া দাওয়া জুটতো না ঠিক করে, তিনবেলা আমরা পেট ভরে খাবার খেতে পারতাম না। সেই সময় দাঁড়িয়ে পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম, কাজ করতাম, অনেক রকমের কাজ করতাম, দুটো টাকার জন্য অনেক রকমের কাজ করতাম। তবে এইটাই ভাবতাম যে নিজেরা কাজ করব, কষ্ট করব, যাই করব, কিন্তু ভাইটাকে কোনো কষ্ট করতে দেব না। আমরা আমাদের পড়াশোনা বন্ধ করেও মাকে বলেছিলাম, মা যতই কষ্ট হোক ভাইয়ের পড়াশোনাটা কিন্তু ঠিক চালিয়েই যেতে হবে। আমরা সবাই মিলে ভাইয়ের পড়াশোনাটা চালিয়ে গেছি। তাই এই যে বিশ্বাস করো, আজকে ভাই যে নিজের চোখের সামনে থাকে না, ভাই যে দূরে চাকরি করে, এটা যতটা আনন্দের ততটাও আবার কষ্টেরও, কিন্তু কষ্টের থেকেও বেশি আনন্দ যে চলো আজকে আমার ভাই একটা জায়গায় চাকরি বাকরি করছে, ভালো মতো আছে, ভবিষ্যতে দাঁড়াতে পারবে, এটাই অনেক। আর যদি দিন আনা দিন, মানে আমার গলায় একটু প্রবলেম হচ্ছে, বোঝোই তো ঠান্ডা লাগা। তো এই যে ধরো যদি আমার ভাই পড়াশোনা তখন ছেড়ে দিত, আজ একটা ভালো চাকরিও করতে পারতো না, কী যে কাজকর্ম করতো আজকালকার বাজারে হয়তো দিন আনা দিন খাওয়া করতেই ওর জীবন চলে যেত। সেইখানে দাঁড়িয়ে যে ভগবান আমাদের এই কথাটুকু শুনেছে, আমার ভাই পড়াশোনা করে নিজের জায়গায় একটা চাকরি জোগাড় করতে পেরেছে, মা বাবাকে দেখছে আর নিজের সংসার সুন্দরভাবে 2 বছর ধরে আজকে চালাচ্ছে। এটাই সবথেকে বড় পাওয়া, এর থেকে পাওয়া আর কিছু নেই। দেখো আমরা ডাল খাই, ভাত খাই, যাই খাই, আমরা তো মেয়ে, আমরা তো পরের ঘরে চলেই আসতাম। তো ও হয়তো জীবনে অনেক শখ পূরণ করতে পারিনি, এখনও সেই শখগুলো রয়ে গেছে। তবু তোমাদের দাদাভাই যতটা পারে, মানে সত্যি কথা বলবো, এটা মিথ্যে কথা না, কারণ আমি এই ভিডিওতে ভয়েস করছি, ও তো শুনতে আসছে না, ও যতটা পারে বিশ্বাস করো, ও জানে আমাদের এই কষ্টের দিনগুলো, যতটা পারে আজ চাইলেই হয়তো আজ দিতে পারে না, কিন্তু চেষ্টা করে, মানে প্রয়োজনটা মেটানোর চেষ্টা করে। এই কারণে তোমরা অনেকে বলো না যে আমার মেয়েকে আমি এই করি সেই করি, মেয়েকে বেশি আদর দিয়ে দিচ্ছি। না, আমরা যে কষ্টগুলো ছোটোবেলায় ফেস করেছি, আমি চেষ্টা করি আমার তো একটাই সন্তান, সেই মানে আমার সন্তান যেন সেই জিনিসের জন্য কষ্টটা না পায়। ওই কারণে নিজের শত কষ্টের মধ্যেও আমি চেষ্টা করি মেয়ের ছোটো ছোটো আবদারগুলো পূরণ করতে। তারপরেও কি বলতো, আমার মেয়ের খুব একটা আবদার নেই। ও এইটা বোঝে যে আমার বাবা মার কতদূর আয়ত্ত, আমার বাবা মা আমাকে কতদূর দিতে পারবে, সেই সাধ্যের বাইরে কিন্তু ও কোনো সময় কিছু চায় না। যাই হোক, দেখো অনেক গল্প করতে করতে রান্নাবান্না কিন্তু প্রায় আমার কমপ্লিট। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর করলাম মাছের ঝোল। তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল রুই মাছ, আর অনেক দিন ধরে মাছের মাথা তেল আনতে বলেছিলাম, তো আজকে নিয়ে এসছে, যেহেতু বাড়িতে ছিল আজকে নিয়ে এসছে। পুরো মাছের মাথাটা করিনি, একটু রেখে দিয়েছি। মেয়ে আবার মাছের মাথা দিয়ে ডাল খেতে খুব ভালোবাসে, দেখি ওটা আবার দুদিন বাদে করব। আর আজকে একটু এই রান্নাটা একটু তেলে ঝোলে করব। আমার খুব কটা দিন ধরে ইচ্ছে করছে, এত দিন মানে প্রায় ধরো এক মাস হতে চললো, আমি একদম মানে খাওয়া দাওয়া এত কন্ট্রোল করে দিয়েছি, তো খুব ইচ্ছে করছিল একটু পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে তেল দিয়ে চচ্চড়িটা খেতে। তো এইটুকু আজকে আমি একদম রসিয়ে কষিয়ে রান্না করেছি, দেখতেই পাচ্ছ তেলও বেশি দিয়েছি। তো ভাবলাম ঠিক আছে চলো আজকে একটা দিন খাবো, কালকে আবার, কালকে হয়তো রুটিও খেতে পারি সারাদিনে, এমন হবে কালকে সারাদিনে হয়তো ভাতও খাবো না, রুটি খাবো, তো এরকমও হতে পারে। আমি যেদিন ধরো একটু হেভি খাওয়া হয় সেই দিনকে পরের দিনকেই আর সারাদিনটা ভাত খাই না, রুটির ওপরে পুরো দিনটা চালিয়ে দিই। তো যাই হোক, দেখো এখানে মাছের মাথাটা আগে ভেজে নিয়ে একটু পাঁচফোড়ন সম্বারে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়েছি, মানে লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম মাছের তেলটা, দিয়ে একটু ভালো মতো ভাজা ভাজা করে নিলাম। আর ওখানে দেখো এক গামলা সবজি কেটেছি, মূলো আছে, সিম আছে, আলু আছে, বেগুন আছে, কুমড়ো আছে, সব দিয়ে অনেকটা সবজি কেটেছি। আর পালং শাকও কেটেছি, তোমাদের দাদাভাই তো দেখতেই পারলে শীষ পালং নিয়ে এসেছিলো। এই মাছের তেল দিয়ে আর মাথা দিয়ে শীষ পালংটাই কিন্তু চচ্চড়ি খেতে বেশি ভালো লাগে। এই শীতকালে যে কোনো খাবার তো একদিন করে হলেও খাবো, যেরকম কড়াইশুঁটির কচুরি। কটা দিন ধরে মেয়ে বলে যাচ্ছে, মা এইবার শীতে কি কড়াইশুঁটির কচুরি খাবো না? আমি বললাম হ্যাঁ খাবো না কেন, খাবো, একদিনই খাবো, রোজ রোজ না, একদিনই খাবো কড়াইশুঁটির কচুরি আর নতুন আলুর দম, ওটা একদিনই করবো, সেটা হচ্ছে রাতে। যাই হোক দেখো সেই দিন একটু দুপুরবেলা রুটি টুটি খেয়ে নেবো, হেভি খাবার খাবো না, তাহলেই অ্যাডজাস্ট হয়ে যাবে। এখানে সবজিগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমি কিন্তু রান্না বসিয়ে কোনো সময় দাঁড়িয়েও থাকি না, বসেও থাকি না, আমার হাতের সামনে যা কাজ থাকে সেগুলো করতে থাকি। দেখো এখানে কতগুলো বাসন আছে, বাসনগুলোকে এখন মেজে নেব।
আর এদিকে ভাত আর এই তরকারিটা হচ্ছে, আর ওদিকে মাছের ঝোল হয়ে গেছে। আর কালকে যে ভেজ ডালটা রান্না করেছিলাম ওই ডালটাও কিছুটা আছে, ওটাও একটু গরম করে রাখলাম। আর কিছুই রান্না করব না, ব্যাস এইটুকুনি। এখানে দিলাম একটু জিরে, গোটা মানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু হলুদ লাগবে দেখলাম, একটু দিলাম হলুদ। তারপরে দিলাম একটা টমেটো, একটু কুচি করে দিলাম টমেটোটা, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। এরপরে এই যে পালং শাকটা দিয়ে দেবো, আর পরিমাণ মতো একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এটা খেতে যা ভালো লাগে তোমাদের কি বলবো। আমি রান্না করেছিলাম ভাত দিয়ে খাবো বলে, কিন্তু বিশ্বাস করো আমি আর এটা ভাতের সঙ্গে খেতে পারিনি। আমি এটা গরম গরম রান্না করে তরকারিটা হতে হতেই আমি খেয়েছিলাম, ভাতের সঙ্গে আর খাইনি, ভাতের সঙ্গে শুধু মাছের ঝোলটাই খেয়েছিলাম। রান্না আমার হয়ে গেছে। এরপরে চলো গ্যাসটা মুছে, ঘরদোর মুছে আমার এদিকের কাজগুলো সারবো। মেয়েরও স্নান হয়ে গেছে, গুলুরও হয়ে গেছে, তোমাদের দাদাভাই আর আমি স্নান করা বাকি। তোমাদের দাদাভাই আবার বাড়িতে থাকলে আমি আমার জন্য বসে থাকে, আমার কাজ কখন হবে, আমি কখন স্নান করব। বলছিল যে তুমি গ্যাস ট্যাস মোছো, বাসন কোসন মাজো, আমি ঘরটা মুছে দিচ্ছি। আমি বললাম না থাক, আজকে একটা দিন ছুটি করেছো, ছুটি করেছে কি সাইডে মাল পড়েনি। বললাম ঠিক আছে থাক, আমার কাজ আমিই করে নেবো, তুমি না থাকলে তো আমাকেই করতে হতো। সেই কারণে ও তো ছাদের ওপরে বসে রোদ পোয়াচ্ছে, তখন তো দেখতেই পারলে ছাদের ওপরে আছে, রোদ্দুর তো নেই, ছাদে বসে আছে। আর গুলুরও স্নান হয়ে দেখো সোফার ওপরে টিভি দেখছে। চলো এইটুকুনি করে এবার স্নান করে আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে।
সারাদিনে এই হচ্ছে একটা কাজ, রান্না, খাওয়া, কাজ করা। সকালবেলা যেই কাজ গুছাই, বিকেল হলেই আবার সেই কাজগুলোই আরম্ভ করে দিতে হয়। খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, তো এত খিদে পেয়েছিল, এসে দেখি মেয়ে স্নান করে ভাত বেড়েছে। আর এটা হচ্ছে ওই ঠাকুরের প্রসাদগুলোর জন্য রাখা হয়েছে। মেয়ে ভাত বেড়ে দিয়েছে আর আমরা সবাই খাওয়া দাওয়া করে নিলাম। আর এই দেখো খাওয়া দাওয়া করে একেবারে সব বাসন কোসন আজকে আর জমিয়ে রাখিনি, একেবারে সব বাসন কোসন ধুলাম, ধুয়ে এখানেই উপর করে দিয়েছি, কারণ ওখানে তো গামলার মধ্যে এক গামলা বাসন আছে। আর সমস্ত কাজ সারলাম। দেখো বাজে এখন 4:25, মানে 4:30 বাজতে যায়। তো এইদিকে সব কাজ সারলাম, এই যে নিচে বিছানা করলাম, ছাদ থেকে জামা কাপড় নিয়ে আসলাম, সব কাজ করলাম। এই যে নিচে বিছানা করেছি, আমি এখানটায় শুই। এখন কম্বলটা আনবো, তোমাদের দাদাভাইয়ের কম্বলটা আনবো। আর ওই দেখো মুভি দেখছিলাম আর কাজগুলো সারছিলাম। গুলু আর মনা দুজনেই ওপরে, আর ওইদিকে ঠাকুর ঘরের দিকে পর্দা দিয়ে দিয়েছি। দুপুরবেলা পুজোর পরেই ওদিকের পর্দা দিয়ে দেয়, আবার সেই সন্ধে যখন ধরাই তখন খুলে দিই। এই দেখো এইভাবে পর্দা দিয়ে দিয়েছি। আর আমাদেরও এখানটা পর্দা দিয়ে দিলাম। পুরো মেঘলা আর অন্ধকার করে আছে একদম। জানলা টানলা তো সব বন্ধ করা হয়ে গেছে। আর জামা কাপড় তো সব শোকায়নি, জামা কাপড় কিছু আছে। তো এই যে ঘরের মধ্যে যতগুলো শুকিয়েছে মোটামুটি বেশিরভাগটাই শুকিয়ে গেছে, আর যেগুলো শোকায়নি সেগুলো এই যে সব ঘর থেকে মেলে দিয়েছি। এরপরে একটু শোবো, চুলটা আঁচড়াতে যাব বাইরে, আর তারপরে একটুখানি শোবো। এই দেখো দুটো জামা বার করেছি, গতকালকে দিদি এসছিল, তো দিদির কাছে মেয়ের হচ্ছে স্কুলের স্কার্টটা দিয়েছি। তো মেয়ের দু সেট স্কুলের জামা ছিল। গুলু তো এই বছর হাই স্কুলে যাবে, মানে মেয়ে যেই স্কুলে পড়ে সেই স্কুলেই, তো সেই স্কুলেই গুলু যাবে। আর ড্রেস একদম মনারগুলো পুরো নতুন আছে। তো মেয়ের তো দুটো ড্রেস ছিল, এই কারণে অল্টারনেট করে পরতো, কোনো অসুবিধা হতো না। দেখো হলমার্কটাও কিছু হয়নি, দেখে মনে হচ্ছে একদম নতুন জামা। দিদিকে দেবো, একটুখানি খাপাতে হবে গায়ে, একটুখানি খাপিয়ে নেবে দুটো জামাই, কারণ দু সেট জামা তো দুটো স্কার্ট কালকে দিয়েছি দিদিকে। আর এই দুটো জামা আজকে বার করলাম, ওই যখন মেয়েটা নিতে আসলো না জামা কাপড়, তখন দেখি ওই গাঁটঠির মধ্যেই এই জামা দুটো ঢুকেছিল। আমি আবার কেচে ধুয়ে সব পরিষ্কার করে দিলাম। দিদিকে বলবো একটুখানি খাপিয়ে ইস্তারি করে নিতে। তো চলো এখন বাজে 4:30, আর কি ভিডিও করব, সারাদিনের কাজকর্ম আমার শেষ। এরপরে সন্ধেবেলার থেকে তো শুধু বসে থাকা আর এই একটু চা করা, একটু টিফিন কিছুই করি না যদিও বা, তো মুড়ি ঠুড়ি একটু মাখা, এইসবই কাজ, আর তো কোনো কাজকর্ম নেই, রান্নাবান্না সব করা। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই অবধি দিয়ে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। এই যে গুলু ছাদ থেকে ঢুকেছে, বাথরুমে গেছে, সেই কারণে দরজাটা খুলে দিয়েছে। দরজাটা খুললেই না এখন হয় শুধু মশা। চলো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।